মনে করুন, আপনার প্রিয় ব্যাংকগুলো হঠাৎ করে এক হয়ে গেল। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? বাংলাদেশে ঘটতে চলেছে তেমনই এক ঐতিহাসিক পরিবর্তন। শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংক একীভূত হয়ে জন্ম দিতে যাচ্ছে এক নতুন দিগন্তের। কিন্তু কেন এই একীভূতকরণ? এর পেছনে কি শুধুই আর্থিক সংকট, নাকি আরও গভীর কোনো রহস্য লুকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই মেগা মার্জারের পেছনে সব অজানা তথ্য, এর সুবিধা অসুবিধা এবং দেশের ব্যাংকিং খাতে এর সুদূর প্রসারী প্রভাব। শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই খবর আপনার আর্থিক ভবিষ্যৎ বদলে দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংক একীভূত হয়ে জন্ম দিতে যাচ্ছে এক নতুন দিগন্তের। এই সংক্রান্ত একটি চমৎকার প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় কালের কণ্ঠ পত্রিকা। পত্রিকায় বলা হচ্ছে, সম্প্রতি বাংলাদেশ সরকার শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংককে একীভূত করার এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, এক্সিম ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংক, এই পাঁচটি প্রতিষ্ঠান এখন এক ছাতার নিচে আসতে চলেছে। আর এই নতুন ব্যাংকের সম্ভাব্য নাম হবে ইউনাইটেড ইসলামী ব্যাংক। এই বিশাল কর্মযজ্ঞ বাস্তবায়নের জন্য গঠিত হয়েছে আট সদস্যের একটি কার্যকরী কমিটি। বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর মোহাম্মদ কবির আহমদকে আহ্বায়ক করে এই কমিটিতে রয়েছেন অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংকের উচ্চপদস্থ কর্মকর্তারা। তাদের প্রধান কাজ হবে এই একীভূতকরণ প্রক্রিয়াকে সফলভাবে সম্পন্ন করার জন্য একটি সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা তৈরি করা। কিন্তু প্রশ্ন হল, কেন এই হঠাৎ একীভূতকরণ? সরকারের এই সিদ্ধান্তের পেছনে রয়েছে দীর্ঘদিনের আর্থিক অনিয়ম ও দুর্নীতির এক জটিল জাল। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এই শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো আর্থিক সংকটে জর্জরিত হয়ে পড়েছিল। বিভিন্ন অভ্যন্তরীণ ও বহিরাগত চাপে এই ব্যাংকগুলোর তারল্য সংকট তীব্র আকার ধারণ করে, খেলাপি ঋণের পরিমাণ উদ্বেগজনক হারে বেড়ে যায় এবং সামগ্রিকভাবে আর্থিক স্থিতিশীলতা প্রশ্নের মুখে পড়ে। ইসলামী ব্যাংকগুলোর প্রতি মানুষের আস্থা কমে আসাটাও ছিল অন্যতম প্রধান কারণ। বিশেষজ্ঞরা মনে করছেন, এই একীভূতকরণ একদিকে যেমন দুর্বল ব্যাংকগুলোকে পতন থেকে রক্ষা করবে, তেমনি অন্যদিকে দেশের সামগ্রিক ব্যাংকিং খাতকে শক্তিশালী করতে সাহায্য করবে। একটি বড় শক্তিশালী ব্যাংক একদিকে যেমন আরও বেশি মূলধন সংগ্রহ করতে পারবে, তেমনি অন্যদিকে ঝুঁকির পরিমাণও কমে আসবে। এটি কেবল একটি একক ব্যাংকের সমস্যার সমাধান নয়, বরং দেশের আর্থিক খাতে সুশাসন প্রতিষ্ঠায় একটি বড় পদক্ষেপ। গঠিত আট সদস্যের কমিটি এই একীভূতকরণ প্রক্রিয়াকে মসৃণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
তাদের প্রধান দায়িত্বগুলোর মধ্যে রয়েছে ব্যাংকগুলোর সম্পদ ও দায় মূল্যায়ন, শেয়ারহোল্ডারদের স্বার্থ সংরক্ষণ, গ্রাহকের আস্থা অটুট রাখা এবং নতুন ব্যাংকের একটি কার্যকরী সংগঠন গঠন তৈরি করা। এই একীভূতকরণের পর ইউনাইটেড ইসলামী ব্যাংকের মোট মূলধন দাঁড়াবে আনুমানিক পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা। এটি নিঃসন্দেহে দেশের অন্যতম বৃহত্তম ব্যাংক হবে। এত বিশাল মূলধন একদিকে যেমন ব্যাংকের ক্ষমতা বাড়াবে, তেমনি অন্যদিকে আন্তর্জাতিক মার্কেটেও এর অবস্থান সুদৃঢ় করবে। এই একীভূতকরণের বেশ কিছু সম্ভাব্য সুবিধা রয়েছে। এক, আর্থিক স্থিতিশীলতা। দুর্বল ব্যাংকগুলোকে শক্তিশালী ব্যাংকের সাথে একত্রিত করে সামগ্রিক আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। দুই, বড় মূলধন। পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকার বিশাল মূলধন ব্যাংকটিকে বৃহৎ প্রকল্পে অর্থায়ন এবং বিদেশি নিবেশ আকর্ষণে সাহায্য করবে। তিন, খরচ হ্রাস। একীভূতকরণের ফলে পরিচালন ব্যয় কমে আসবে, যা ব্যাংকের মুনাফা বৃদ্ধিতে সহায়ক হবে। চার, দক্ষতা বৃদ্ধি। একত্রিত হওয়ার ফলে প্রযুক্তিগত উন্নতি এবং কর্মদক্ষতা বাড়বে। পাঁচ, বিশ্বাস পুনরুদ্ধার। শরিয়া ভিত্তিক ব্যাংকিং খাতের প্রতি মানুষের হারানো আস্থা পুনরুদ্ধারে এটি একটি বড় পদক্ষেপ। তবে এর কিছু চ্যালেঞ্জও রয়েছে। এক, সাংস্কৃতিক সংঘাত। বিভিন্ন ব্যাংকের কর্মপরিবেশ ও সংস্কৃতির মধ্যে সমন্বয় আনা একটি বড় চ্যালেঞ্জ। দুই, কর্মী ছাঁটাই। অপ্রয়োজনীয় পদগুলো বাতিল হওয়ার কারণে কর্মীদের ছাঁটাইয়ের আশঙ্কা থাকে। তিন, গ্রাহক অসন্তোষ। একীভূতকরণের সময় গ্রাহকের ব্যাংকিং সেবায় সাময়িক বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকে। চার, নিয়ন্ত্রণ ও সুশাসন। এত বড় একটি ব্যাংককে সঠিকভাবে পরিচালনা করা এবং সুশাসন নিশ্চিত করা একটি জটিল কাজ। এই একীভূতকরণ বাংলাদেশের ব্যাংকিং খাতের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। যদি এটি সফলভাবে বাস্তবায়িত হয়, তাহলে এটি অন্যান্য দুর্বল ব্যাংকগুলোকেও একীভূতকরণের পথে যেতে অনুসারিত করতে পারে। এর ফলে দেশের ব্যাংকিং খাত আরও শক্তিশালী, সুসংহত এবং আন্তর্জাতিক মানের হয়ে উঠবে। তবে এর সাফল্য নির্ভর করবে গঠিত কমিটির কর্মপরিকল্পনা, সরকারের দৃঢ়তা এবং বাংলাদেশ ব্যাংকের তদারকির উপর। গ্রাহক ও শেয়ারহোল্ডারদের স্বার্থ রক্ষা করে, কর্মীদের ভবিষ্যৎ সুরক্ষিত রেখে এবং সুশাসন প্রতিষ্ঠা করে এই ইউনাইটেড ইসলামী ব্যাংক ট্রুলি একটি মডেল প্রতিষ্ঠানে পরিণত হবে, এটাই আমাদের প্রত্যাশা। এই ছিল বাংলাদেশের ব্যাংকিং খাতে ঘটতে চলা ঐতিহাসিক একীভূতকরণের আদ্যপ্রান্ত। আপনার কি মনে হয়, এই পদক্ষেপ বাংলাদেশের অর্থনীতিকে কোন পথে নিয়ে যাবে? এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ আর্থিক খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।